অত্যন্ত ভাইটাল মুহূর্তে শট, ওয়াও! অত্যন্ত ভাইটাল মুহূর্তে শট, ওয়াও! বলটা কি আটকে গেল ওখানে? অ্যান্ড গডসন, বলটা কি আটকে গেল ওখানে? অ্যান্ড গডসন কিন্তু ওখানে আটকে দিল বলটা। এটা কি সেভ হলো? পায়ে ধরছে ওখানে, বলটা সরিয়ে দিল কিন্তু প্যানিস। ও গোল, ও ও ও 80,000 এবং 1 লাখ টাকার কিন্তু, ও লাভ। 80,000 এবং 1 লাখ টাকার কিন্তু, ও লাভ লাভ। প্রথম শট নিতে এসছে রূপম। সেমিফাইনাল ম্যাচ, গোল কিন্তু হয়নি খেলাতে, যার ফলে সরাসরি tiebreaker shoot out. Second semifinal shot নিচ্ছে মৈত্র বিল্ডার্স। গোলে রয়েছে জয় একদিকে, একদিকে রয়েছে রাহুল। প্রথম শট নিতে এসছে Rupam. Powerful shot and goal. এদিকে রয়েছে Ankit seven star, Ankit seven star রয়েছে এদিকে। মোহাম্মদ গডসন, শেখ বাবাই, আজিজ, প্যানিস এবং গোলে রয়েছে জয়, আরও দুজন বাঙালি প্লেয়ার রয়েছে।
প্রথম শট থেকে গোল কমপ্লিট করে মৈত্র বিল্ডার্স ধানতলা অনেক।
এদিকে রয়েছে মৈত্র বিল্ডার্স, মৈত্র বিল্ডার্স রয়েছে কমল, রূপম, সুমন, লাসানা। ওদিকে রয়েছে পুনিত লামা,
বাবা কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রাহুল।
গোলকিপার রয়েছে, আরও একজন ফরেনার রয়েছে, আর গোলকিপার রয়েছে Rahul, গোলকিপার রয়েছে রাহুল।
ব্যাক টু ব্যাক দুটো ম্যাচে ম্যান অফ the match হয়েছে কিন্তু রাহুল।
প্রথম শট, গোলকিপার রাহুল কিন্তু এর আগে দুটো ম্যাচে দুর্ধর্ষ সেভ করেছে এবং নিজে কিন্তু বলতে গেলে একাই দায়িত্ব নিয়ে টিমকে সেমিফাইনাল অবধি পৌঁছে গেছে। ভালো ভালো শট, ভালো। লাসানা এসছে শট নিতে, গোলে রয়েছে জয়। কোন দিকে মারবে, বাঁ দিকে নাকি ডান দিকে? কোনো একদিকে তো মারবে, অথবা ওপরের দিকে। কোন দিকে মারবে? গুড সেভ দাদা, গুড সেভ। গডসন বলছে গুড সেভ দাদা, গুড সেভ। ও
আউটস্ট্যান্ডিং ফিনিশ
শট নিতে এসছে আজিজ।
অনেক বিশ্বাস, তুমি মাঠে আছো, মঞ্চে দেখা করবে। অনেক অনেক বিশ্বাস, তুমি মাঠে আছো, মঞ্চে দেখা করবে। 13 বছর বয়স অনেক, তুমি মাঠে আছো, মঞ্চে চলে আসবে।
তো বাঁ দিক কি ডান দিক যে কোনো একদিকে কিন্তু মারলো। আজিজ এবার কোন দিকে মারবে বলো?
অত্যন্ত ভাইটাল মুহূর্ত। 80,000 এবং 1 লাখ টাকার কিন্তু। ও লাভলি লাভলি
হাজার এবং 1 লাখ টাকার কিন্তু। ও
লাভলি লাভলি। ও রাহুলদাকে জায়গায় দাঁড় করিয়ে গোলটা দিয়ে দিল, কিন্তু বুঝতে দিল না, কিন্তু এত ভালো শটটা রাখলো, খুব ভালো শট করলো কিন্তু।
উভয় দলের দুটো করে শট কমপ্লিট শুক্রবার জন্য তৈরি পরবর্তীতে গোলরক্ষক মেবি মোহাম্মদ গার্সন।
পুনিত লামা আসছে শটে, ওদিকে রয়েছে মোহাম্মদ গডসন। শেখ বাবাই দাদা বাবাই তাকে বলছে গো গো গো। মোহাম্মদ কিন্তু ভাবছে একটা সেভ করে দেবে, এরকম সেভ করে মাঝে মধ্যে মোহাম্মদ, কখনো কখনো দাঁড়িয়ে। পুনিত লামা, সব দর্শকদের উল্লাস। মোহাম্মদ গডসন পারবে কি সেভটা দিতে? পুনিত লামা এসছে শটে। ও lovely shot, lovely shot, lovely shot.
গার্সনকে বাঁদিকে রেখে খানিকটা বাঁকা বানিয়ে তার ডান দিক দিয়ে বলকে জালে জড়িয়ে দেন। এই ফার্স্ট টাইম ডান দিকে দেখিয়ে দিয়ে
প্যানিস কিন্তু শটে এসছে, গোলকিপার রয়েছে রাহুল। প্যানিস, প্যানিস, ও গোল, ও ও ও
উভয় দল তিনটে করে শট থেকে তিনটে করে গোল কমপ্লিট করে 3-3। চতুর্থ শটের দিকে নজর থাকবে মিডফিল্ডার দলে। কিক নেওয়ার জন্য তৈরি কমল চক্রবর্তী, সেট করবার জন্য তৈরি মোহাম্মদ।
কমলদা এসছে শটে। তো কমলদা কিন্তু স্ট্র্যাটেজি চেঞ্জ করেছে, কখনো কখনো কিন্তু ডান দিক দিয়ে প্লেস করছে আর কি, নিজের ডান দিক দিয়ে। পাওয়ারে রাখবে নাকি দেখা যাক। মোহাম্মদ গডসন কি হবে, সেভ হবে নাকি গোল হবে? অত্যন্ত ভাইটাল মুহূর্তে শট, ওয়াও, বলটা অত্যন্ত ভাইটাল মুহূর্তে শট, ওয়াও।
অত্যন্ত ভাইটাল মুহূর্তে শট, ওয়াও, বলটা কি আটকে গেল ওখানে। অ্যান্ড
গডসন কিন্তু ওখানে আটকে দিল বলটা। এটা কি সেভ হলো না গোল হলো? এটা সেভ হলো কি গোল হলো? বল কিন্তু আটকে গেছে জলের মধ্যে। সেভ হলো কি গোল হলো?
এত দর্শক কেন, এত দর্শক কেন?
সেভ হয়েছে কি গোল হয়েছে?
আমাদের রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত প্রত্যেকে বাইরে বেরিয়ে আসুন, প্রত্যেকে বাইরে বেরিয়ে আসুন।
একদম স্লো শট ছিল এবং সেভ হয়েছে, কিন্তু এটা
আমাদের গোল জাজ রয়েছে, প্রত্যেকে বাইরে বেরিয়ে আসুন, আমাদের গোল জাজ রয়েছে,
সেভ হয়েছে। এতটা স্লো শট ছিল, বলটা কিন্তু জলের মধ্যে আটকে গেল।
আমাদের গোল জাজ রয়েছে,
কমলদা ভালো শটটা করেছে, তবে কিন্তু ওখানে জলে আটকে যায়।
প্রত্যেকে বাইরে বেরিয়ে আসুন প্লিজ।
আমি একবার দেখাবো যে বলটা কোথায় আটকালো ওখানে।
আমাদের গোল
দাদা গোল হয়েছে? এখানে দর্শকেরা বলছে কিন্তু গোল হয়নি। দাদা গোল হয়েছে? আরে দর্শকরা বলে দিয়েছে, রায় দিয়ে দিয়েছে দর্শকেরা। দর্শকরা কিন্তু এখানে দাঁড়িয়ে ছিল, সবাই জানে প্রত্যেকে। এই জায়গাটা অনেকটা জল ছিল, এখানে কিন্তু বলটা আটকে যায় এবং কিন্তু গোল হয়নি। দর্শকেরা বলছে গোল হয়নি, গোল হয়নি, দর্শকেরা বলছে গোল হয়নি। কিন্তু তবে আমি বলবো এটা ব্যাড লাক কিছুটা। তবে কমলদা ভালো শটটাই নিয়েছিল, তবে সেটা একটুখানি যদি পাওয়ারে রাখতে পারতো শটটা, তাহলে আমার মনে হয় গোল হয়ে যেত।
আমাদের গোল জাজ জানিয়েছে যেহেতু গোল হয়নি।
একটু পাওয়ারে রাখলেই কিন্তু গোলটা হতে পারতো হয়তো। আমি শিওর হওয়ার জন্য দর্শকদের কাছে একবার জিজ্ঞেস করে নিলাম যেটা গোল হয়েছিল কি না। তবে দর্শকেরা প্রত্যেকেই বলছে গোল হয়নি। অবশ্য ওখানকার দর্শকেরা মিথ্যে কথা বলবে না, দর্শকরা সবসময় সত্যি কথাই বলবে, যদি কিনা নিজেদের টিম না হয় সেটা।
ইউটিউব দেখবে। আচ্ছা,
যদি লাক থাকে তাহলে কিন্তু ম্যাচ এখান থেকেও ফিরতে পারে, ঠিক আছে, লাক যদি থাকে তো।
ধানতলা অনেক সেভেন স্টার দলের
মোহাম্মদ গডসন এসছে শট নিতে এবং পুনিত লামা একটু ডিস্টার্ব করার জন্য এসছে,
চতুর্থ শট।
পায়ে ধরছে ওখানে, বলটা সরিয়ে দিল কিন্তু।
বসে পড়েন না, বসে পড়েন না,
এবং পুনিত লামাকে কি গার্ড দেবে কিছু? এটা বোধহয় তিনটে করে শট হয়ে যাওয়ার পরে সাডেন হচ্ছে। এটা গোল হলে জানি না আমি জিতে যাবে কিনা। তবে রাহুল দা এই মুহূর্তে কিন্তু একটা সেভ করলে কিন্তু সমতায় ফিরে যাবে।
বসে পড়ো, বসে পড়ো সবাই।
মোহাম্মদ গডসন, রাহুল দা প্রত্যেকটা ম্যাচে কিন্তু একটা একটা করে সেভ করেছে। ইভেন প্রথম ম্যাচে দুটো, তারপরের ম্যাচে একটা। দেখা যাক কি হয় এই ম্যাচে, কি পারবে আরও একটা সেভ দিতে। ও হো হো হো,
সবাই একটা কনফার্ম করে দিল ধানতলা অনেক সেভেন স্টার কিন্তু ব্যাড লাক ওয়েস্টার্ন বিল্ডার।
মোহাম্মদ গডসন। তবে রাহুল সেম সাইডে ছিল, সেম সাইডে ছিল, তবে লাফিয়ে ঝাঁপিয়েও সেভটা করতে পারলো না। ভালো অ্যান্টিসিপেশন ছিল কিন্তু। ওরা নিজেরাই আনন্দিত থাকে অবশ্য। তবে ব্যাড লাক একটা টিমের, ওয়েস্টার্ন বিল্ডার্সের ব্যাড লাক, ওদের গুড লাক। শটটা গোল হয়ে গেলে হয়তো এখান থেকে ম্যাচটা ঘুরতে পারতো।